Which house do you live in? তুমি কোন বাসায় থাকো? তুমি কোন বাসায় থাকো? Which house do you live in? What would you like to eat? তুমি কি খেতে চাও? তুমি কি খেতে চাও? What would you like to eat? The roads are slippery. রাস্তাগুলি পিচ্ছিল। রাস্তাগুলি পিচ্ছিল। The roads are slippery. This is nice place. এটি খুব সুন্দর জায়গা। এটি খুব সুন্দর জায়গা। This is nice place. Who burst the balloon? বেলুনটি কে ফাটিয়েছে? বেলুনটি কে ফাটিয়েছে? Who burst the balloon? I have a word with you. তোমার সাথে আমার একটা কথা আছে। তোমার সাথে আমার একটা কথা আছে। I have a word with you. I want to talk to him. আমি তার সাথে কথা বলতে চাই। আমি তার সাথে কথা বলতে চাই। I want to talk to him. I need some paper. আমার কিছু কাগজ দরকার। আমার কিছু কাগজ দরকার। I need some paper. He is a good man. তিনি একজন ভালো মানুষ। তিনি একজন ভালো মানুষ। He is a good man. It's raining outside. বাহিরে বৃষ্টি হচ্ছে। বাহিরে বৃষ্টি হচ্ছে। It's raining outside. Where will you be tonight? তুমি আজ রাতে কোথায় থাকবে? তুমি আজ রাতে কোথায় থাকবে? Where will you be tonight? I want to be with you. আমি তোমার সঙ্গে থাকতে চাই। আমি তোমার সঙ্গে থাকতে চাই। I want to be with you. Where are you going now? তুমি এখন কোথায় যাচ্ছ? তুমি এখন কোথায় যাচ্ছ? Where are you going now? I am going to the market. আমি এখন বাজারে যাচ্ছি। আমি এখন বাজারে যাচ্ছি। I am going to the market. Do you want to go with me? তুমি কি আমার সাথে যেতে চাও? তুমি কি আমার সাথে যেতে চাও? Do you want to go with me? Do you like ice cream? তুমি কি আইসক্রিম খাও? তুমি কি আইসক্রিম খাও? Do you like ice cream? What are you doing here? তুমি এখানে কি করছো? তুমি এখানে কি করছো? What are you doing here? I come to see you. আমি তোমাকে দেখতে এসেছি। আমি তোমাকে দেখতে এসেছি। I come to see you. Do you use WhatsApp? তুমি কি হোয়াটসঅ্যাপ ব্যবহার করো? তুমি কি হোয়াটসঅ্যাপ ব্যবহার করো? Do you use WhatsApp? Where are you taking me? তুমি আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? তুমি আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? Where are you taking me?
Keep quiet, follow my lead. চুপ করে আমাকে অনুসরণ করো। চুপ করে আমাকে অনুসরণ করো। Keep quiet, follow my lead. I am happy that you come here. আমি খুশি যে তুমি এখানে আসলে। আমি খুশি যে তুমি এখানে আসলে। I am happy that you come here. Can you tell me? আপনি আমাকে বলতে পারেন। আপনি আমাকে বলতে পারেন। Can you tell me? I have come now. আমি এখন এসেছি। আমি এখন এসেছি। I have come now. I will go to Japan. আমি জাপানে যাব। আমি জাপানে যাব। I will go to Japan. Your book is very good. আপনার বইটি অনেক ভালো। আপনার বইটি অনেক ভালো। Your book is very good. Can you stay here? তুমি কি এখানে থাকতে পারো? তুমি কি এখানে থাকতে পারো? Can you stay here? My house is big. আমার বাড়িটি বড়। আমার বাড়িটি বড়। My house is big. Why are you lying to me? তুমি আমাকে মিথ্যা বলছো কেন? তুমি আমাকে মিথ্যা বলছো কেন? Why are you lying to me? I will not eat food. আমি খাবার খাবো না। আমি খাবার খাবো না। I will not eat food. Can you stay here? তুমি কি এখানে থাকতে পারো না? তুমি কি এখানে থাকতে পারো না? Can you stay here? I will never do this. আমি কখনো এটা করব না। আমি কখনো এটা করব না। I will never do this. My house is small. আমার বাড়িটি ছোট। আমার বাড়িটি ছোট। My house is small. Do you want to learn English? আপনি কি ইংরেজি শিখতে চান? আপনি কি ইংরেজি শিখতে চান? Do you want to learn English? I will buy a pen. আমি কলম কিনব। আমি কলম কিনব। I will buy a pen. Are you okay? তুমি কি ভালো আছো? তুমি কি ভালো আছো? Are you okay? I want to talk to you. আমি তোমার সাথে কথা বলতে চাই। আমি তোমার সাথে কথা বলতে চাই। I want to talk to you. Have you ever seen? আপনি কি কখনো দেখেছেন? আপনি কি কখনো দেখেছেন? Have you ever seen?